খরচ ছাড়াই আপনারা পাঁচ থেকে দশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। Mosaddek Exclusive পেজের নতুন রূপে নিয়ে আসার জন্য আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা ড্রপ শিপিং। তো আপনারা আমাদের এই Mosaddek Exclusive যে পেজ এবং ওয়েবসাইট রয়েছে, আপনারা যদি আমাদের ডান সাইডে দেখতে পারেন, আমাদের যে ওয়েবসাইট এবং ই কমার্স যে বিজনেসের সাইটটি রয়েছে সেটা দেখতে পাচ্ছেন এখানে। তো আমাদের এই সাইটে রয়েছে আমাদের ফেসবুক পেজটি। তো আপনারা আমাদের যে ওয়েবসাইট এবং ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে প্রোডাক্ট নিয়ে, অর্থাৎ আপনাদের কোনো টাকা খরচ করতে হচ্ছে না, এক টাকা ইনভেস্ট করতে হচ্ছে না। আপনারা জানেন যে বর্তমানে যে ফেসবুকের মার্কেটিংটা রয়েছে সেটা হচ্ছে সব থেকে বুস্টিং ফ্রি মার্কেটিং। তো আপনারা আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে বাই now suppose আপনি আমাদের এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করলেন, পারচেস করেও আপনারা শুরু করতে পারেন আপনাদের নতুন বিজনেস। অথবা আপনারা আমাদের এখান থেকে কোনো প্রোডাক্ট নেওয়া লাগতেছে না, কোনো কিছু লাগতেছে না। আপনারা জাস্ট আমাদের যে ফটো বা ভিডিওগুলো রয়েছে সেগুলো কালেক্ট কালেক্ট করুন এবং আপনার যে ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম, টিকটক অথবা ইউটিউব যে চ্যানেলগুলো রয়েছে সেখানে আপনারা আপনার আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সে প্রোডাক্টগুলো ফ্রি মার্কেটিং করুন। আপনারা পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা যে রকম আপনারা মার্কেটিং রয়েছে, আপনারা যদি মার্কেটিং রিলেটেড কোনো ভিডিও চান এবং কিভাবে আপনারা এটা মার্কেটিং করবেন সে রিলেটেডও আমরা ভিডিও নিয়ে আসবো। তো আপনারা এই প্রোডাক্টগুলো মার্কেটিং করবেন, ঠিক আছে? তো আপনারা প্রোডাক্টগুলো যদি সাপোজ প্রতিদিন একটা থেকে দুইটা প্রোডাক্টও সেল করতে পারেন, তো আপনারা কিন্তু কোনো টাকা খরচ বাদে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। তো আসলে স্টুডেন্টদের জন্যই এই সাইটটা। তো আপনারা যারা বিজনেসম্যান অথবা জব টেকার রয়েছেন তারা এটা করার দরকার নাই, কারণ হচ্ছে আপনারা ইনভেস্ট করে কিছু একটা শুরু করুন, যেভাবে আমি শুরু করছি স্বল্প পুঁজিতে। যেমন আমার পুঁজিটা কিন্তু বেশি না, আমার পুঁজিটা আমি একটা রিসেলিং একটা ওয়েবসাইটে জয়েনিং হয়েছি পাঁচ হাজার টাকা দিয়ে, এবং আমার যে প্রোডাক্ট কালেকশন রয়েছে আমরা পাঁচটা অ্যাকশন ক্যামেরা নিয়ে এসেছি দশ হাজার টাকা দিয়ে, এবং কিছু আমাদের ডিজিটাল প্রোডাক্ট রয়েছে, রেন আরোমা রয়েছে এবং অনেক ইলেকট্রিক ফ্যান রয়েছে এবং ব্লুটুথ ডিভাইস রয়েছে, এবং এরকম বেশ কিছু ডিভাইস দিয়ে আমরা প্রায় পঞ্চাশ হাজারের মধ্যে শুরু করেছি আমাদের বিজনেসটি। তো আপনি চাইলেও পঞ্চাশ হাজার দিয়ে শুরু করতে পারেন, অথবা আপনার কাছে যদি কোনো অর্থ না থাকে তাহলে আমাদের আমাদের ওয়েবসাইট অথবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে আপনার ড্রপ শিপিং, অর্থাৎ আপনারা আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করুন। প্রোডাক্ট বলতে প্রোডাক্টের যে পিকচার বা ভিডিওগুলো রয়েছে সেগুলো কালেক্ট করুন। কালেক্ট করে আপনার যে ফেসবুক পেজ অথবা আপনার যে ফেসবুক প্রোফাইল রয়েছে সেখানে আপনারা এভাবে মার্কেটিং করতে পারেন। তো আমরা দিচ্ছি আপনাদের সর্বোচ্চ সুবিধা, যেভাবে আপনারা আমাদের এখান থেকে স্বল্প পুঁজিতে, অর্থাৎ আপনারা পাইকারি দামে আমাদের এখান থেকে প্রোডাক্টটি নিতে পারবেন। ওয়ান টু পার্সেন্ট অবশ্যই লাভ নিব আমরা। তো এবং কোনো খরচ ছাড়াই আপনারা পাঁচ থেকে দশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন এবং যদি ইনকাম করতে চান অবশ্যই আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। সম্পূর্ণ বিস্তারিত তথ্য আমরা সেখানে আপনাদেরকে উল্লেখ করে দিব। তো আজকে আসলাম আমাদের যে ওয়েবসাইট রয়েছে, আমাদের ওয়েবসাইটটি আসলেই অনেক নতুন এবং অনেক ব্র্যান্ডিং। অবশ্য ভিউ হচ্ছে, কোনো কোনো প্রোডাক্ট সেল হচ্ছে না। হুম, তো আমরা প্রোডাক্ট সেলিং এর জন্যই আমরা নিয়ে আসছি ড্রপ শিপিং। তো আমরা চাচ্ছি যে আমরা সবাই মিলে আমাদের বিজনেসটা বড় করি, অর্থাৎ Mosaddek Exclusive যে পেজটি রয়েছে আমরা এটি ব্র্যান্ডিং আকারে তৈরি করতে চাচ্ছি এবং তার জন্যই আমরা ড্রপ শিপিং যে স্টুডেন্ট অথবা যারা বেকার রয়েছেন তাদের জন্য বিজনেসটা নিয়ে এসেছি। তো আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো বাই সেল করে আপনাদের কোনো অর্থ লাগতেছে না, কোনো কিচ্ছু লাগতেছে না এবং যারা বিজনেস করতে চাচ্ছেন অথবা ই কমার্স বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং অবশ্যই একটা কমেন্ট করবেন।